ছিল প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষায় স্বেচ্ছাসেবী সংগঠনের ভূমিকা। এখানে প্রথমেই এসছে এলাকার প্রতিবন্ধী শিশুকে ব্যক্তিকে শনাক্ত করা ও শনাক্ত পরবর্তী চিকিৎসার ব্যবস্থা করা। এটা এক নম্বর। সমাজে প্রতিবন্ধী যারা, তাদের প্রথমত আমাদেরকে শনাক্ত করতে হবে। 2 নম্বর, প্রতিবন্ধী ব্যক্তিকে সরকারি ভাতা পেতে সহযোগিতা করা। 3 নম্বর, প্রতিবন্ধী ব্যক্তিকে শিক্ষা অধিকার পাওয়ার জন্য প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে সহযোগিতা করা। 4 নম্বর, শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি যেমন বধির, চোখে কম দেখা এবং চলতে না পারা ব্যক্তিকে সার্বিক সহযোগিতা করা। এখানে একটু ব্যাখ্যা দিয়ে না দিলেই নয়, সেটা হচ্ছে যে এই যে বধির, অন্ধ বা চলতে না পারা ব্যক্তিকে আমরা বিভিন্ন সুশীল সমাজে যারা এলিট পার্সন আছে তাদের কাছ থেকে সহযোগিতা এনে, আর্থিক সহযোগিতা এনে তাদেরকে হিয়ারিং এইড বা চশমা এবং কি হুইল চেয়ারের আমরা ব্যবস্থা করে দিতে পারি। 5 নম্বর এসছে প্রতিবন্ধী ব্যক্তিকে আর্থসামাজিক অধিকার নিশ্চিত করা। 6 নম্বর, প্রতিবন্ধীদের চাকরির সুযোগ সুবিধা করে দেওয়া। 7 নম্বর, শারীরিক প্রতিবন্ধীদের সরকারি সহযোগিতায় হুইল চেয়ারের ব্যবস্থা করা, যেটা সমাজসেবা অফিসারের পক্ষ থেকে দেওয়া হয়, এটা আমরা সহযোগিতা করে করতে পারি। 8 নম্বর, প্রতিবন্ধী খেলাধুলার ব্যবস্থা করে দেওয়া, প্রতিবন্ধীদের ব্যক্তিদের বিনোদনের ব্যবস্থা করা। প্রতিবন্ধী ব্যক্তিরা শারীরিকভাবে যারা প্রতিবন্ধী তারা বিভিন্ন অন্যদিকে মেধা একটু পারদর্শী থাকে, কেউ কবিতা গান লেখা, কবিতা লেখা, গান করা এসব ভালো পারে, এদিকে তাদেরকে এনকারেজ করা। তারপরে 10 নম্বরে এসছে, সরি 9 নম্বরে এসছে প্রতিবন্ধী ব্যক্তিদের যথাযথ সম্মান দেওয়া। একটা শিশু যখন প্রতিবন্ধী থাকে অনেক সময় ক্লাসে তার সহপাঠীরাও সহযোগিতা করে না, এবং আমরা যারা বাসে চলাফেরা করি সমাজে বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্নভাবে অসম্মানিত হয়, এখানে ইকুয়াল চোখে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে প্রশাসনিক সহযোগিতা নিশ্চিত করা। এখানে প্রশাসনিক সহযোগিতা বলতে আমি অত্যন্ত এটা অতীব সত্যি কথা এবং দুঃখের সাথে বলতে হচ্ছে যে
আমার মনে হয় বুলেট পয়েন্টে যা লিখেছেন আমরা বুঝে নিয়েছি, এটা ব্যাখ্যা করার দরকার নেই।
জি জি, আচ্ছা, ওকে ওকে, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
Thank you, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এর পরবর্তী ক্লাস আমাদের অর্থনীতি পরিচালক মহোদয়।